আচ্ছা, ধরো কোনো এক গভীর রাতে তোমার সাথে কথা বলতে খুব ইচ্ছা করতেছিল, তোমারে মেসেজ দিলাম, মেসেজটা সিনও করনি। তোমারে দেখতে খুব ইচ্ছা করতেছিল, তাই কল দিলাম, কলটাও রিসিভ করতে পারোনি। পরদিন সকালবেলা ওইটা তুমি দেখলা, আমার দেওয়া একটা মেসেজ, আমার দেওয়া একটা মিসড কল, তারপরও তুমি কোনো রিপ্লাই দাওনি। তারপর ফেসবুকে ঢুকলা, ফেসবুকে ঢুইকা স্ক্রল করতে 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 হঠাৎ আমার বন্ধুর দেওয়া কোনো একটা পোস্ট তোমার সামনে আসলো, আর সেইখানে আমার একটা ছবি দেওয়া আর সুন্দর করে ক্যাপশনে লেখা, আমাদের ছেড়ে এভাবে চলে যাবি বন্ধু কোনোদিন ভাবতে পারিনি, ভালো থাকিস বন্ধু, দোয়া করি আল্লাহ যেন তোরে জান্নাতবাসী করে। আর তখনই তুমি আমার সেই বন্ধুর কাছে কল দিলা, কল দিয়ে আমার ব্যাপারে জিজ্ঞেস করলা, সে তোমারে উত্তর দিল, আমরা এইমাত্র তারে কবরস্থানে রাইখা চলে আসলাম, পারলে ওর জন্য দোয়া কইরেন। তারপর তোমার এই অনুভূতিটা কেমন হইব আমার না খুব জানতে ইচ্ছা করে, একটু বলবা?